ওই পাতাটা বাঁচে না।
তুই নিবি তো সুস্মিতা? এগুলো একটু ই করে দিতে দে আমার। ওই নামাচ্ছে নামাচ্ছে, বাই চান্স পড়ে
খায় না, ফেলায় একদম।
ও আমি
ও তো ভাত খায় না,
ও
ওর কথা বলি নাই।
খাওয়াতে ফেলা দিস.
আমি অল্প কথাই ফেলেছি।
ওমা, এইটা মনে হয় তোমার ছিল না।
হ্যাঁ, সবই সবাই পেঁয়াজ দেওয়া
মিথ্যা কথা বলে।
আর পেঁয়াজ আমিষ।
দাদা খাবে।
এই হচ্ছে আমিষ।
তোরা বলছিস আর বলছি অল্প কথা বলে বলে।
তুই নিবি তো বুড়ি?
তিনটে দেবে, ওটাও সব।
দাম বেশি তাই।
আর ডিমও তিনটে দেশে।
এ না, লবণ লবণ কই?
আবার
কালকে আবার লবণ ছাড়া খেতে ইচ্ছে করে না। কালকে ওই করে খেতে পারিনি।
এই লবণ দেখতে আমার ব্যাগে মনে হয় আছে, বড় ব্যাগটাই আরে দেয়নি।
সন্ধ্যেবেলা একটা লবণ নিয়ে তোমার লেবু ছিল
হুম,
কই?
ওই তো পেঁয়াজ
এই ফোনে নেট নাই, চলবে না।
এটা দিয়েই কর। ওটা কই?
কত ডিম নাই নাকি দেখতে সুষমা?
ডিম নেবা?
হুম, এনে
না।
কি করবো?
আমার মনে হয় রান্ধে এটা
কে বেশি ভাত ফেলেছে?
দাদা তোর গুলো তোর।
আলাদা লাগতো তো, আমি তো তারপরে খাওয়াই। সজনে পাতা দেয় না,
কই ভাত ফেলেছে? দেখতে পাচ্ছি না তো।
দেখ সজনে পাতা আছে,
এতে তো আবার ওয়াইফাই চালাইছে।
সজনে পাতা দিয়ে রসুন দিয়ে ঘষে মনে হচ্ছে। দেখ পেঁয়াজ দিয়ে
ওইটা এটা কি ছিল?
ভালো মা, ভালো
ডিমের চা।
তার ডিম কই?
মা, ভালো
ওই তো দুটো ডিম, তিনটে তিনটে ডিম
খাবি?
ভালো কিনা বলো, তাই খাবো।
ভালো করতে এখন তিনটে ডিম।
যাই লজ্জা।
খাবি বল।
ওগুলো ভালো।
ভালো।
দেখ তো
আমি খাবো না, তুই খাবি?
ভালো।
ওর জল দাও।
তুই খাবি নাকি বল, ভালো মন্দ তুই।
না
হ্যাঁ কর, ওর একটু দে তো গালে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? S FAMILY TV লাইভে চলে আসলাম, সবাই একটু জয়েন হয়ে যাও।
একটুখানি দে
যেসব বন্ধুরা দেখছো সবাই একটু মিষ্টি করে স্ক্রিনের পর ডবল টাচ করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও।
ডিম নিবি?
কি সবার আগে কে এসেছো?
না,
মিথিলা। হাই মিথিলা, বলো কেমন আছো বলো।
কিন্তু তুই আমার ডিমটাও নিয়ে নেবে, ঠিক আছে?
ওমা, যদি লবণ দেওয়া যদি একটু দাও, নাহলে আমি একটা ভাতও খাবো না।
এই আছে নাকি
আমি বললাম এই সকালবেলা সোম আনছিল, সোমরা একটু বলো না একটু নিয়ে আসতে।
আমার ডিমটাও নিয়ে নেবে।
কোনটা
ও তো সারাই দেয় না।
মাঝে মাঝে তো
নুন না ঘোরার নুন আছে, তালা দেওয়া থাকতো।
5 টাকা দিয়ে 10 টাকা দিয়ে পরোটা নাই এক
আর কোথায় যে পাবো?
হ্যাঁ মিথিলা বলো, শুভ দুপুর। শুভ দুপুর। কেমন আছো? মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো। 1 নম্বর লাইকটা তুমি করেছো, thank you. ও মা সেই লাগছে তাই বুঝি, thank you, তোমাকেও খুব মিষ্টি লাগছে। এটা একটা সুখবর আছে, বলো সুখবরটা কি একটু বলো। মিথিলা রানী সুখবরটা কি একটু বলো। শুভ দুপুর আন্টি, শুভ দুপুর, বলো কেমন আছো বলো। সবাই ভালো আছে? হ্যাঁ সবাই ভালো আছে। আমরা একটু ঘুরতে গেছিলাম, সেইখান থেকে এসে খেতে বসেছি। হ্যাঁ বলো মিথিলা, সুখবরটা কি বলো। 4 নম্বর লাইকটা তুমি করেছো, thank you. প্রথম লাইকটা আমি করেছি, thank you. প্রথম লাইকটা তুমি করেছো, ভালো করেছো। কেমন আছো বলো। হা হা, হ্যালো বলো। হ্যাঁ বলো। জেসিবিকে, হ্যাঁ তাই বুঝি। ইয়ে তিশারানি, জেসিবিকে যদি আমি ব্লু করে দিই,
দাও আমার দাও।
তোরা যখন করলাম যে ওখান থেকে আমার ব্যাগে নুন আছে মনে হয়, তুই বললি না।
জেসিবিকে যদি আমি ব্লু করে দিই, তাহলে জেসিবি আমাকে গ্রামে, আমাদের গ্রাম থেকে একদম গ্রাম ছাড়া করে দেবে। জেসিবি কে জানো তো? জেসিবি হচ্ছে জেসিবির বাড়ি আর আমাদের বাড়ি দুজনের বাড়ি এক জায়গায়।
এবার একটা দেবো,
জেসিবি একদম গ্রাম ছাড়া করে দেবে।
পঁচিশে ফেব্রুয়ারি তোমার বাড়ি একই
কেমন আছো? মোটামুটি এখন। শোনা, আমি অনেকক্ষণ পরে আছি।
আমাকে তোকে দেবো? ওই তো ভাত না।
তিশা আছো নাকি? হ্যাঁ বলো।
আমার খাবার হচ্ছে।
হ্যালো বলো, তোমাকে অনেকদিন পর দেখলাম, তাই বুঝি?
আর কটা ভাত নেবো?
অনেকদিন পর, এতদিন আসোনি কেন, কোথায় ছিলে বলো?
এই তোর আঙ্কেলের জন্য ভাত দিতে হবে? হ্যাঁ
কোথায় ঘুরতে কোথায়? কাশ্মীরে ঘুরতে এসেছি, কাশ্মীরে ঘুরতে এসেছি। কেমন আছে বলো?
শুধু ভাত
গলায় সোনার নেকলেস পরেছি,
কটা দেবো?
সোনার নেকলেস। আমার এইটুকু দিয়ে দাও, ভাতটা রেখে দাও না, আমার এই ভাজা আলু সিদ্ধটা দিয়ে দাও।
তুমি কি সেই আগের মতন আছো না অনেকখানি বদলে গেছো? আর কি যে বলো, শালা পোত ফেটে যাচ্ছে।
দেবো।
তুমি কি আগের মতন আছো না অনেকখানি বদলে গেছো?
অল্প দাও।
বদলেটাই যে গেলাম কোথায়, আর আগের মতো আগেই বা কিরকম ছিলাম। শালা ঘুরতে ঘুরতে শালা রোদ্দুরের ভিতরে মাথা এখন টনটন করছে, আর এদিকে বলছো তুমি কি সেই আগের মতন আছো না অনেকখানি বদলে গেছো?
এ আর দেবো ভাত?
পুরো বদলে গেছি, সিনেমার নায়িকা হয়ে গেছি। এখন আমাকে ফিল্ম টিভি হিরোদের সাথে দেখতে পাবে। বদলে গেছি না তাই আরো কত কিছু।
এই দেবো।
দিয়ে দাও।
আমার প্লেটটা রাখো।
শাক শুকনো দিয়ে দাও, কেউ খাবে না। এই ঋষি যে শুয়ে পড় যা।
যদি সেই এটা খায়।
একদম পুরো চিনি দিয়ে বলতে বানা দিয়েছে। খাইছিস একটু?
কি
এই শাক এক ফোঁটা চায় খাইয়ে দেখ শালা।
কি ও দিদা?
বাঙালির রান্নার কাছে ওরা পারে।
তুমি তো বলে বাঙালির কচু। তুমি ভালো আছো তো? মোটামুটি আছি।
কি ও দিদা?
রূপাদি, টুকি, ধাপ্পা ধাপ্পা, এটা আলু মাখা,
না, হলুদ হলুদ কি ও?
কুমড়ো সিদ্ধ আর আলু
আলু দিয়ে কুমড়ো দিয়ে মাখা কথা।
পেঁয়াজ দিয়ে হলুদ হলুদ বলে।
হ্যাঁ বলো। ভাত খাচ্ছি গো, ভাত খাচ্ছি। সরকার দেখো তোমায় কিছু বলেছে।
ঋষি দাদা ঘরে শুয়ে পড়।
এই দইটাও তো তোমার কত চলে গেছে।
ভালো আছি, কেমন আছো জিৎ বলো?
কি হলো
আমি মোটামুটি
নালা ডাল দেবে।
দেখ, কুত্তার মতন খাচ্ছে দেখ।
মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো?
ডালটা কি করে খাবো দা?
জিৎ কেমন আছো বলো? সরকার দেখো তোমায় কিছু বলেছে। জেসিবি দেখো তোমায় কিছু বলেছে। হ্যাঁ।
লোকে দেখলে হাসবে বাবা কি
তুমি কি এখন খাওয়া দাওয়া করছো বন্ধু? হ্যাঁ, আমরা একটু বেড়াতে গেছিলাম বুঝেছো, একটু বেড়াতে গেছিলাম।
আমি তুমি কোন ডিমটা নেবা?
বেড়াতে গিয়ে
মাসি কোন ডিমটা নেবে?
ভাই তো ডিম খাইনি,
বেড়াতে গেছিলাম, সেইখান থেকে এসে এই খাওয়া দাওয়া করছি।
সয়াবিন খা।
তাই বুঝি?
কোন ডিমটা নেবে?
হ্যাঁ হ্যাঁ বলো।
কোনটা নেবে এখন দেখ।
সত্যি তোমায় ভীষণ সুন্দর দেখাচ্ছে, সেটা বলতে পারো।
এই ডিম দেখো, এটা ডিম দেখ, বুঝে নাকি
আমার কালকেও সারা রাত্রির ঘুম হয়নি,
সয়াবিন।
এই এক জায়গায় গেছিলাম, সেইখান থেকে আসলাম, এসে খেতে বসেছি।
এই এটা নিন।
শরীরে আর পাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ বলো। আরে সত্যি কথা বলো, মেয়ের সাথে কথা বলি না।
কি কি নিম পাতা এগুলো দিদা?
কি পাতা তো কারি পাতা মাথা
ও মা তাই বুঝি? হ্যালো হাই বলো বৌদি গো।
ভাই দেখ, কারি পাতা।
তাই বুঝি ঠাকুরপো?
লাগছে গো ঠাকুরপো, কেমন লাগছে বলো?
পেঁয়াজ খা, পেঁয়াজ খা, শরীর ঠান্ডা লাগবে।
ঠাকুরপো কেমন তোমার লিখেছে পুজোয় ছুটি নাই,
এই পেঁয়াজ খা।
পুজোতেই আসবে না বাদে। কে
দাদা দরজা খুলে না।
দাদা ডাক দে,
না করলে এসে বল।
আমার দাদা ইটে দাও,
কি দেবো?
আর সোমের দরজা কেন শোয়ার কি মানে?
এই না এনেছো। অসিন্তম বাবু দেখো তোমায় কিছু বলেছে,
নতুন নতুন ভাতার হলে কি হয় দাদু? আমার নতুন ভাতার হয়েছে না।
ঠিক আছে বলে দেবো। আচ্ছা এই যে পাশে পাশে আছে রূপা, কে কে দেখতে মনে হচ্ছে।
এই আমার হরি রাখ
হুম হুম
রাখ রাখ, আমার নুনটা নুনটা এটা গেল। কালকে আমি ই করতে পারবো না, একাদশী করে দিলে এগুলো আমার লাগে।
কারো জিনিস নিয়ে বলছি না কচুর খাবি না।
ওদের এই বোতলে কি সোহম বা ঋষি কেউ খাইছিল? ওই মগে, মগের ভিতর ভাত।
কোনো খায় না, না
আমার বিশ্ব সুন্দরী বৌদিকে লাইক করে
বেশি কম খাই।
সোহম ছাড়া তাহলে কেউ খায়নি, কি বাজে।
দিয়েছি, thank you ঠাকুরপো লাইক করার জন্য।
না না, সোহম খায় না, কেউ খায় না, সোহম জলই খায় না। ও থান সব খেয়ে গেল। গ্লাসটা আবার কোথায় তুলছে কে জানি।
ও মানে একটু টুল দাও তো, আমি রাহি। রূপাকে দেখছে, ও তাই বুঝি, সামনে আসছে দুর্গা আসছে। সুখবর হলো রিয়া দিদি কলেজে প্রথম হয়েছে। ও কম পরীক্ষা শেষ হলো কবে?
এটা
কবেই বা রেজাল্ট দিল গো? এই দেখ কি চালাম কি দিল কপাল।
কি
বললাম একটা টুল দাও, ওইটা কেন ওটা দুটোই আছে তো।
তাহলে তো আমার আবার করতে দুটো করে করবো।
কবে রেজাল্ট দিল কবে? কি রে বলো ঠাকুরপো, দেখো তোমায় কিছু বলেছে। ও মা, এটা আবার আমাকে রাগ দেখাচ্ছে কেন
ভাই বাটিগুলো আবার কি ধুয়ে দিতে হয়?
জানি না। I am friend বলো, হ্যালো বলো, মদনদা বলো। কিছু বলেছে হ্যালো, গলায় সোনার হারটা, তাই বুঝি? গলায় সোনার হারটা বন্ধু গিফট করেছে, সরকার বন্ধু গিফট করেছে। জেসিবি দেখো তোমায় কিছু বলেছে সরকার বন্ধু বলো। ও মা লে, এটা কে লে?
দূর পাগল নাকি? জেসিবি দেখো তোমায় কিছু বলেছে। হ্যালো বলো, বেড়াতে গিয়েছিলে এই দেশ কিনলে নাকি? পাগল নাকি? বলে আমাদের
ও হ্যাঁ, এই ড্রেস কিনে গায়ে দিয়ে আছে।
এগুলো আমরা যেখানে বেড়াতে গেছিলাম ওইখানে যা জিনিসের দাম, একটা ওড়না বলছে 3600 টাকা, 3600 টাকা একটা ওড়না। শালা টাকা যেন ইনকাম করতে মানুষের কষ্ট হয় না। একটা ওড়নার দাম, আমি বলছি ওড়না এ তো সোনার থেকে ওড়নার দাম বেশি বলে চলে এসেছি। দুবার করে জিজ্ঞাসা করেছি, আমি ভাবলাম শুনলাম ভুল নাকি, দেখলাম না আবার বলেছে, এই একই কথাই বলেছে, 3600 টাকা দাম ওড়নার দাম, 3600 টাকা।
আর শাড়ির দাম বলবে?
বাবা, শাড়ির দাম 2200 টাকা থেকে শুরু, তার নিচে কোনো শাড়ি নাই। বলছে এগুলো কাঁথা স্টিচ। আমি মনে মনে বলছি কাঁথা স্টিচ হোক আর যাই স্টিচ হোক।
এই এই এই, তোর কি বলেছে? চুপ কর শুনি। শুসনি, ওরা যদি মারে আমরা ঘরের থেকে বেরিয়ে চুপ করে চলে।
অসিন্তম বাবু দেখো তোমায় কিছু বলেছে, বৌদি কে সেই লোকছে। হুম ল্যান্টন, হ্যাঁ মহেন্দ্র না আমার বৌদির কাছে সবসময়, তাই বুঝি। Thank you ঠাকুরপো, thank you ঠাকুরপো।
এই সবাই এই বাটিগুলো দিয়ে কবে কি যে এত বাটি তারা কি এনে খাইছে।
খেয়েছো তুমি?
ও দিদা, তুমি চুপ করো না, মুখটা বন্ধ রাখো।
বুঝলাম, আমি একটা কাজ করতেছি, বল। হ্যালো হ্যালো বলো। সবুজ, হ্যাঁ সবুজ বলো। উমা সরকার লাল হয়ে গেল কেন গো, কি হয়েছে? হুম ঘুরে পিছনে ওটা কে গো? পিছনে
আমার তো দেখা যাচ্ছে না।
কেউ না তো, কেউ নেই পিছনে, কেউ নেই। আমি আর মেয়েটা খাচ্ছি,
আমার দেখা যাচ্ছে না
আর
না, তুমি চুপ করো, তুমি নয় তো সামনে।
আর সবার খাওয়া হয়ে গেছে। আমি আর মেয়েটা একটু ভিডিও করতে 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 দুজনে লাস্ট কাট খেতে বসেছি। বৌদি আমি তোমার ইয়ে গায়ে থাকলে ভালো হতো,
বলছি এই ড্রেসটার সাথে গলাটা ম্যাচ না।
তাই বুঝি?
কোনটা?
গলাটা এটার সাথে ম্যাচ না, ম্যাচ
হ্যাঁ, ম্যাচ না। গোপাল।
হ্যাঁ বৌদি বলো। তাই বলছি,
গোপাল কাছে।
আমাদের এখানে এসো, কম দামে ভালো। ও তাই বুঝি, মা তাই বুঝি, যাচ্ছি ছুটে ছুটে যাচ্ছি, খেয়ে বেরোচ্ছি।
ওইটা ওটা ডিমটা জানো
ঠিক আছে, ভাত ডাল
মানে কেমন করা
এরকম করবো তো ফ্রিজে
সয়াবিন। হ্যাঁ thank you জল দেওয়ার জন্য। হ্যাঁ কলকাতার বন্ধু বলো কেমন আছো?
স্বাদ নাই বলদা।
এর থেকে কালকে মাছটাই তো মনে হয় ভালো ছিল।
খেতে খেতে
হ্যাঁ, কালকে মাছটা থেকে ভালো ছিল।
ঘুরতে গেছিলাম, আমি বাড়িতে নেই তো, এই ঘুরতে এসেছি, তো ঘুরতে এসেই খেতে লেট হয়ে গেল, কি করবো বৌদি? আমি থাকলে তোমার অসুবিধা হতো না। তুমি তো ভয়ে আসো না।
দইটা
হ্যাঁ তো কি করবো, কি করবো বলো? সব দিকে কি আর বোঝিয়ে সম্ভব? ঘুরতে গেলে খেতে দেরি করতে হবে, আর খেতে টাইম মতো যাবে না। হলো কারণ তো না, তাই বলছি এই ড্রেসটার সাথে অ্যাকচুয়ালি গলার হার পরা যাবে না, তো আমি পরেছি। খুলে দেবো মদন দা, খুলে দেবো নাকি বলো? হ্যাঁ বলো। হুম সময়, ও হ্যাঁ ঠিক সময় খাচ্ছি। অসিন্তম বাবু তুমি কই? অসিন্তম বাবু আমি কিছু জিজ্ঞাসা করলাম। ঠাকুর ভয় পাওয়ার কিছু নেই। তোমার বৌদি বাঘও না ভাল্লুকও না। হ্যাঁ বোন, ডিস্টার্ব হচ্ছে মনে হয়। এটা ডিস্টার্ব হচ্ছে এখন, এটা ডিস্টার্ব।
হ্যাঁ হ্যাঁ
মদন দা দেখো তোমায় কিছু বলেছে, বুঝেছে?
হচ্ছে হ্যাঁ তারপরে যাচ্ছে। দাদা দইটা দাও তো একটু।
ছোট ছোট ও সাদা মুক্তোর মালা গুলো। ও তাই বুঝি, তাহলে তো সাজুগুজু করার সময় বলতে হতো, বুঝেছো মদন দা? সাজুগুজু করার সময় ঠিক আছে, রাতের বেলা করে আসবো না, নেটের প্রবলেম হচ্ছে।
না।
হ্যাঁ হচ্ছে না।
আরে হ্যাঁ,
হ্যাঁ এটা কানেক্ট কর, এটা কানেক্ট কর বুড়ি, দাঁড়াও এক মিনিট দাঁড়াও,
কোনটা?
এটা ওইটা কানেক্ট কর। হ্যাঁ।